Viewers, আমি আসছি সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর মাজার জিয়ারত করার উদ্দেশ্যে। তো আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরে কি কি আছে এবং কি অবস্থা। ওই সামনে উপরে হচ্ছে মাজার, এই যে এখানে হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার, আর এইটা হচ্ছে মসজিদ। এখানে আসলে আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে এখানে অনেক কবুতর। তো এগুলাকে সাধারণত জালালি কবুতর বলা হয়। এখানে মানুষ আসলে এইটা অনেক সময় দেখা যায়। এই যে দেখেন, এগুলা কিন্তু সব মুক্ত কবুতর। কবুতরগুলা কিন্তু মুক্ত। আর এগুলা এই বিল্ডিং এর এই যে নিচে সানসেটের নিচে এরকম বক্স করে দেয়া আছে, এখানেই এগুলা থাকে। প্রচুর কবুতর। এই বক্সের বলতে এগুলা কিসের একটা ডেক আর কি, সম্ভবত এটা তাম্বা বা তামা বলা হয়। দেখেন এখানে মানুষজন টাকা দিয়ে যাচ্ছে, আর এখানে টাকা কালেকশন করা হচ্ছে।
ক্যামেরা ভাই, বাইরে, বাইরে, ক্যামেরাটা বাইরে করে।
নাউজুবিল্লাহ, অনেক দুঃখ লাগলো বিষয়টা দেখে। এখানে মানুষ হাত দিয়ে একটা এই সিঁড়ির মধ্যে সালাম করতেছে, ডেগে হাত দিচ্ছে, ডেগের মধ্যে টাকা দিচ্ছে, ডেগে চুমু খাচ্ছে, আর কিছু মানুষ এখানে টাকা কালেকশন করছে। এগুলা মানুষের ইমান নষ্ট হওয়ার জন্য যথেষ্ট। আফসোস, আফসোস। আমার আসলে এখানে এসে এই বিষয়গুলো দেখে আমার খুব খারাপ লাগলো। এটা তো মুসলমানের আকীদা না। এই যে দেখেন এখানে গজার মাছ, অনেক বড় একটা গজার মাছ। এই যে দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় গজার মাছ, দেখছেন নি? আমি এরকম গজার মাছ অনেক দিন আগে দেখছিলাম, অনেক দিন বলতে অনেক বছর আগে, কিন্তু এই আজকে অনেক বছর পরে দেখলাম।
হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি 1271 খ্রিস্টাব্দে ইয়েমেনে জন্মগ্রহণ করেন। তিনি ভারতবর্ষে আগমন করেন 1303 খ্রিস্টাব্দে। আর তিনি এই সিলেট অঞ্চলেই ইন্তেকাল করেছেন 1346 খ্রিস্টাব্দে। আমরা অনেকেই হয়তো জানি না যে তিনি যেমন একজন আধ্যাত্মিক নেতা ছিলেন, অনেক বড় মাপের বুজুর্গ ছিলেন, তেমনি তিনি একজন যোদ্ধা ছিলেন, একজন খুব পারদর্শী যোদ্ধা ছিলেন। এই বিষয়টা আমরা অনেকেই জানি না। তিনি একজন মুজাহিদ, দ্বীনের মুজাহিদ ছিলেন। তিনি জিহাদের উদ্দেশ্যেই ভারতবর্ষে আগমন করেন। আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভারতবর্ষে সিলেটে আগমনের প্রকৃত উদ্দেশ্য যদি আমরা জানতে পারতাম, জানতাম, তাহলে আজকে এই যে গুমরাহির পথে মানুষ যাচ্ছে, এগুলা যাইতো না। মানুষ এখানে আমি এসে যে জিনিসগুলা দেখলাম, আপনাদের একটু আগে কিছু জিনিস দেখাইছি, মানুষ এখানে ইমান নষ্ট করার জন্য আসতেছে। আমি যে হিসাবে দেখছি যে কিছু মানুষ এখানে আসতেছে ইমান নষ্ট করার জন্য। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ইমানের জন্য এই ভারতবর্ষে আসছেন, সিলেটে আসছেন, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এখানে আসছেন। অথচ আজকে উনাকে উসিলা করে এই যে গুনাহ হচ্ছে, শিরক হচ্ছে, এগুলা কর্তৃপক্ষের দেখা উচিত। আমি জানি না কেন এখানকার কর্তৃপক্ষ নিশ্চুপ। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এখানে কিন্তু টাকার অনেক টাকার খেলা নেলা আছে। তো এটা আপনারা হয়তো দেখতেই পারছেন। এইটা আমি জাস্ট একটা দেখাইছি, হয়তো আরো সামনে গেলে আরো দেখাইতে পারবো কিনা আমি জানি না, কিন্তু সামনে আরো আছে। তো এটা কিন্তু বোঝা উচিত। আমি সাধারণ একজন মানুষ, আমি যতটুকু বুঝছি আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। এই যে দেখেন একজন ব্যক্তি একটা ছাগল নিয়ে যাচ্ছে। এখানে একটু আগে আমি আপনাদের দেখাইছি যে মুরুগ আছে, মানুষজন মুরুগ দান করতেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এখানে আসছিলেন দ্বীনের দাওয়াতের জন্য, মানুষকে দ্বীন বোঝানোর জন্য, মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচানোর জন্য। আর আজকে উনাকে উসিলা করে এরকম যে একটা কর্মকাণ্ড চলতেছে, এটা আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত এবং প্রত্যেকেরই নিজ নিজ জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী এগুলোর প্রতিবাদ করা উচিত। উনি একজন, আমি বলছি, আগেও বলছি, উনি একজন অনেক বড় মাপের যোদ্ধা ছিলেন, এটা আমরা হয়তো অনেকেই জানি না। উনি একজন মুজাহিদ ছিলেন, উনি জিহাদের উদ্দেশ্যে ভারতে আসছেন।
উনি হাতে তরোয়াল নিয়ে আসছেন। এটা এই ভিডিওতে আমি যদি সম্ভব হয় আমি দেখাবো। এটা হচ্ছে ওনার আসল তরোয়াল। আমি যতটুকু জানি এটা হচ্ছে ওনার আসল তলোয়ার। এই তরোয়ালই উনি ব্যবহার করতেন। আমি একবার এই তরোয়ালটা হাতে নিছিলাম। হাতে নেয়ার পরে আমার যে অন্তরে একটা উপলব্ধি আসছে আমি বুঝাতে পারবো না। আমি আরও এক দুইজনের বক্তব্য শুনছি যারা এই তরোয়ালটা হাতে নিছিল। এই তরোয়ালটা হাতে নেয়ার পরে যে অন্তরের মধ্যে একটা উপলব্ধি আসে যে আমরা কি করতেছি, কোন জায়গায় আছি। একজন মানুষ ইয়েমেন থেকে দিনের জন্য নিজের জীবন বাজি রেখে, নিজের জীবন বাজি রেখে যুদ্ধের জন্য, জিহাদের জন্য বের হয়ে গেছেন। নিজের মাতৃভূমি, জন্মস্থান ছেড়ে অন্য দেশে চলে আসছেন। আর আমরা কি করতেছি? আমরা ইসলামের জন্য কি করতেছি? আমরা মুসলমানদের জন্য কি করতেছি? মূলত আমরা আল্লাহর জন্য কি করতেছি? এমন একটা উপলব্ধি আসে, এটা আমি আসলে মুখে বলে বুঝাইতে পারবো না। যদি কারো কখনো এই তরোয়ালটা হাতে নেওয়ার সৌভাগ্য হয়, আশা করি আপনারা নিজে বুঝতে পারবেন। আমরা যে মাজারে জিয়ারতে আসি, এর উদ্দেশ্যটা কি, আসল উদ্দেশ্যটা কি হবে, এটা আমাদের জেনে তারপর মাজার জিয়ারত করতে আসা উচিত। মাজার জিয়ারতে আমরা আসি এই উদ্দেশ্যে, বা আমাদের আসা উচিত এই উদ্দেশ্যে যে আমরা এখানে আসব, আমরা মুর্দেগানদের জন্য দোয়া করব, ওনারা দুনিয়া থেকে চলে গেছে ওনাদের জন্য দোয়া করব, ওনারা চলে গেছে এই গোরস্থানে আসার পরে এটা আমাদের অন্তরের মধ্যে বাজবে যে ওনারা দুনিয়া থেকে আমাদের আগে চলে গেছে, আমরাও এই সিরিয়ালে আছি, আমরাও এক সময় দুনিয়া থেকে চলে যাব। এই উপলব্ধিটা যাতে ভিতরে আসে। আর ওনাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো যে আল্লাহ তাআলা যাতে ওনাদের ক্ষমা করে দেন, ওনাদের দরজাতকে বুলন্দ করে দেন, ওনাদেরকে জান্নাতবাসী করেন। এটাই কবর জিয়ারতে আসার উদ্দেশ্য হওয়া উচিত। তো আসলে এখানে এসে আমি যা দেখলাম এটা খুবই দুঃখজনক। মানুষ এখানে এসে শিরকি গুনায় লিপ্ত হচ্ছে, যে গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। যাদেরই মাজারে চাওয়ার মন মানসিকতা আছে, আমার মনে হয় ওনাদের যেই মুহূর্তে ওনারা এটা বুঝবে সাথে সাথে ওনাদের তওবা করা উচিত, সাথে সাথে আস্তাগফিরুল্লাহ ওনাদের পড়া উচিত। মাজারে চাওয়ার জায়গা না, মাজারে হচ্ছে মুর্দেগানদের জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার জায়গা।
ভিউয়ার্স, আমি মাজারের ভিতরে গেছিলাম জিয়ারতের উদ্দেশ্যে, আলহামদুলিল্লাহ জিয়ারত করে আসছি। কিন্তু ওইখানে গিয়ে যে বিষয়টা দেখতে পারলাম, ওখানে মাজারের পাশে টাকা ফেলা হচ্ছে। খুবই দুঃখজনক। টাকার মধ্যে শেখ মুজিব সাহেবের ফটো, ফটো ইসলামে জায়েজ নাই, ফটো তোলা ইসলামে হারাম। এই ফটোযুক্ত টাকা মাজারের মধ্যে ফেলা হচ্ছে। এখন এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ, একজন ইমানদার মানুষ, একজন ইমানদারের কাজ এরকম হতে পারে না। মাজারের মধ্যে ছবিযুক্ত টাকা ফেলা, আমি টাকার কথা বাদই দিলাম, একটা ছবিযুক্ত টাকা মাজারে ফেলা হচ্ছে, এটা কেমনে কেমনে মানুষ এই কাজটা করে? আমি আমার সামর্থ্য অনুযায়ী মানুষকে যতটুকু পারবো বুঝাবো, এটাও দিনের দাওয়াত। ভিউয়ার্স দেখেন, এখানে প্রচুর গজার মাছ, অনেক গজার মাছ। ওই মাথা থেকে এই যে দেখেন এই মাথা পর্যন্ত প্রচুর গজার মাছ, সাইজও এগুলার অনেক বড়। আর মানুষজন এই যে দেখেন খাবার দিচ্ছে, এখান থেকে ছোট ছোট মাছ কিনে খাবার দিচ্ছে। ভিউয়ার্স, এটা হচ্ছে সেই কূপ যা মানুষ দেখার জন্য অনেক আগ্রহী থাকে। সিলেট আসলে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে আসলেই মানুষজন এই কূপটা দেখতে আসে। এইটা হচ্ছে কূপ, এটা গ্লাস দিয়ে মোড়ানো আছে বর্তমানে। এই যে দেখেন, এই গ্লাস দিয়ে মোড়ানো আছে, এই যে নিচে পানি, এই যে নিচে পানি। অনেক সুন্দর একটা জায়গা।
এই ওয়ালটা পাথর দিয়ে দেয়া, দেখেন এগুলা কিন্তু পাথর, বড় বড় পাথর বসিয়ে এই ওয়ালটা করা হয়েছে।
ওখানে গেছে, তোমরা গেলা।